এটা কি করবেন ভাই?
আরে ভাই, ব্যাগে কাপড় ভরমু,
কে ভাই?
কাপড় ভরমু হইলো এগুলো ধোয়ার মতো সময় নাই। তো এখন কোম্পানি যেহেতু লন্ডি দিয়ে দিছে, তাহলে আমি কষ্ট করে কি দেবো? কোম্পানির লন্ডিতে ফাটামো কালকা, দেন ব্যয় কইরা এই যে রুম নাম্বার দিয়া দিয়ে দিতে হইব, তো এরা দুই এটি রেখে দিব, তারপর পরে যে নিয়ে আসবো। কথা বলছেন
আপনাদের শান্তি বিশাল হচ্ছে ভাই,
ভাই? এখন শান্তি কোম্পানি মনে করেন যে মোটামুটি ভালোই সুযোগ সুবিধা দিছে ওয়ার্কারের জন্য। আপনার কাপড় চোপড় মনে করেন যে কোম্পানি দিয়ে দিব, খাবার দাবার তো কোম্পানি দেয়। তো আসলে কোম্পানি আমাদের দুঃখটা বুঝে, বুঝেন? সারাদিন কষ্ট করার পরে যখন আবার আসমু, আইসা আবার কাপড় চোপড় ধুমু, তখন কষ্ট হয়ে যাবো, কোম্পানি সেটা বুঝতে পারছে। সেই কারণে লন্ডি দিয়ে দিছে কোম্পানির লোক দিয়া, কাপড় চোপড় নিয়ে দিয়ে আইবো, এরা দুই আটি একদম পরিষ্কার করে আবার আপনার ডেলিভারি দিয়ে দিব। আসলে এরকম কোম্পানি পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কারণ হলো এখন তো বর্তমানে কোম্পানি এতটা সুযোগ সুবিধা দেয় না, কিন্তু আমাদের কোম্পানি মোটামুটি ভালোই সুযোগ সুবিধা দিচ্ছে। এই যে কাপড় চোপড় দেখেন সবগুলোই ময়লা হইব, ডিউটির পোশাক এই আইনের আমি জমাইলাম এনে, তো এখন আবার এই বস্তা বললাম সকালে ডিউটি যখন চলে যাবো তখন এই বস্তায় বেরা দিয়ে যাবো। তো যদিও পরে এদিন কাজকে কালকে কিন্তু দিব না, দুই দিন পর দিব আর কি, কারণ অনেক সবাই তো কাপড় চোপড় দেয়, সেজন্য একটু সময় লাগে, সে কারণে একটু সময় লাগবে আর কি, দুই দিন সময় নেয় আর কি তারা, সে আর কি।
সব দিক দিয়ে আপনাকে সুবিধা ভালো আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ, আমি মনে হয় কোনো একটা ভালো কাজ করছিলাম মনে হয় কোনো কারণে, যে কোনো কি নিয়ে ভালো কাজ করছে আমি জানি না, সেজন্য আল্লাহ আমার একটা ভালো একটা কোম্পানি আল্লাহ মিলিয়ে দিছে। সব দিকে আমি যেরকম চাইছিলাম ঠিক এরকমই, হ্যাঁ এরকমই পাইছি।
সেরকমই পাইছে। সবার কপালে কিন্তু জোটে না।
হ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া এরকম একটা কোম্পানি পাওয়ার জন্য। তো আমিও দোয়া করি যাতে আমার মতো কোম্পানি সবাই পায়, আর এরকম কোম্পানি যাতে সবার কপালে জুটে।
কি কোম্পানি আপনার ভাই?
আমারটা ভাই হলো SICIM কোম্পানি, SICIM সৌদি আরব, বুঝছেন? এই যে এই যে ব্যাট দেখতেছেন না, সপ্তাহের ভিতরে একদিন এটা নিয়ে দুইয়া আবার সুন্দর করে আমি ডিউটি থেকে আসার আগে সব কমপ্লিট করে দিয়ে দিব, দুইয়া দিয়ে সপ্তাহে একদিন। আর এই রুম রুম পরিষ্কার করার জন্য আলাদা লোক আছে, তারা মনে করেন যে রুম টুম সব প্রতিদিন সকালবেলা আমরা ডিউটি যাওয়ার পরে পরিষ্কার করে সুন্দর করে ঝাড়ু মারু দিয়া এই যে ময়লা ঝুড়ি আছে, ময়লা ঝুড়িগুলাই ময়লাগুলো ফালাই দিব।
এটার জন্য আলাদা লোক থাকে, কারণ কোন রকম একটা ওয়ার্কার যাতে অসুস্থ না হয়, সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে রাখা হয়।
রাখতে হ্যাঁ।
কারণ এই যে দেখেন বেড টেড রুম টুম যেহেতু কিছুই বলেন, এই যে আমাদের রুম দেখতেছেন না কত পয় পরিষ্কার, সবসময় এই পরিষ্কার থাকে। যেরকম এই সিটটার মধ্যে লোক নাই, এটা কিন্তু দেখেন কত পরিপাটি করে রেখে দিচ্ছে, কারণ কোন রকম ময়লা করণ যাবে না। আর এই যে ওইদিকে যে বাইরের দিকটাও আপনার খুব পরিষ্কার, মানে কোম্পানি ওয়ার্কারের প্রতি খুবই কেয়ারফুল থাকে, কোন রকম যাতে এই রোগ জীবাণু না হয়, অসুস্থ না হয়, যাতে বারো মাস বারো মাস ডিউটি করতে পারে, সেজন্য কোম্পানি খুবই কেয়ারফুল থাকে আর কি। তো দোয়া করি এরকম কোম্পানি যাতে সবার কপালে জোটে, আর প্রত্যেকটা কোম্পানি যাতে এরকম সিস্টেম থাকে, তো সবার জন্য শান্তি। কারণ একটা লোক সারাদিন কাজ করার পরে আবার আসবো, আইসা তো অন্য অন্য কোম্পানিতে খাবার বানাইতে হয়, কাপড় চোপড় দিতে হয়, সেই দিক থেকে দেখেন খাবার বানাইতে হয় না, অটোমেটিক ডাইনিং রুম আছে, যাইবো হাতটা ধুইবো, খাইবো, প্লেটটা ধোয়ার প্রয়োজন নেই, খাবার পর আইসা পড়বো, কাপড় চোপড় লন্ড্রি দিয়ে দিব, লন্ড্রি দিয়ে দিব, সব কোম্পানি। তো এটা ভালো না?
হ্যাঁ।
সেটাই দোয়া করি কোম্পানিটা দীর্ঘজীবী থাকুক, অনেক বড় হোক, সবসময় ওয়ার্কারের পক্ষে থাকুক, সে কামনাই করি। আজকের জন্য এতটুকুই আপনাদের জন্য। ওকে, আল্লাহ হাফেজ।